এখন সকাল 8টা বেজে গেছে। আমরা এলেন স্টে তাওয়াং থেকে চেক আউট করে গেলাম। ওখানে আমরা 4 রাত্রি 3 দিন ছিলাম। এবার তার মধ্যে একটা দিন আমরা তাওয়াংয়ে সাইট সিইং করলাম, তাই না?
হ্যাঁ।
আর আরেকটা দিন আমরা বুমলা পাস গেলাম।
হুম
আরেকটা দিন আমরা একটু রিসেস টাইম রেখেছিলাম, নিজেরা একটুখানি নিজেদের মতো করে কাটালাম ওখানে হোটেলের চারপাশটা। তাওয়াং মনেস্ট্রিতেও গেছিলাম, কিন্তু সেটা আলাদা করে ভিডিও করিনি। 3টে দিন থেকে আমরা 4th ডেতে এখান থেকে চেক আউট করলাম।
হুম। এবার আমরা দিরাং যাব।
এবার এলেন স্টে তাওয়াং থেকে বেরোবার যে রাস্তাটা, সেই রাস্তাটা ঠিকঠাকই ছিল, কিন্তু কোনো কোনো জায়গায় একটু ট্রেচারাস ছিল।
প্রথমে তো ভালোই ছিল। আমরা ডান দিক দিয়ে উঠেছিলাম। তো যিনি ওখানকার মানে ম্যানেজার, মানে যিনি ওখানকার ম্যাডাম, তিনি বললেন যে আপনারা বাঁ দিক দিয়ে যান, খুব কম টাইমে আপনারা নিচে নেমে যাবেন, ভালোই রাস্তা পাবেন। কিন্তু প্রথম দিন যাওয়ার সময় আমরা একটা ভুল করে একটা রাস্তায় ঢুকে পড়েছিলাম, সেটা পুরোটা ভাঙা ছিল। ভয়ে আমরা ওইটা দিয়ে না গিয়ে তো আমরা অন্য একটা বড় রাস্তা দিয়ে গেছিলাম। কিন্তু আমরা আসার সময় ভালো রাস্তা দিয়ে এলাম, কিন্তু আলটিমেট ওই ভাঙা রাস্তাতেই পড়লাম আমরা। হ্যাঁ, মানে ওইটাই ওদের শর্টকাট রুট। শুধু যেহেতু আমাদের গাড়িটা সিডান গাড়ি, ওই জন্যই আমাদের ভয় যে বারবার নিচে, কিন্তু একটু উঁচু গাড়ি হলে এতটা অসুবিধা হবে না। তারপর পুরো রাস্তাটাই ভালো।
এই যে রাস্তাটা আছে, এটা আমি পারলে আপনাদের ভিডিও করে দেখিয়ে দেবো যে রাস্তাটার সিচুয়েশন কীরকম ছিল আর কি।
হুম
কারণ রাস্তাটার লাস্ট যে স্ট্রেচটা ছিল মোটামুটি 200-250 মিটারের মতো, ওটা খুবই খারাপ স্ট্রেচ।
হুম।
মানে একটা জায়গাতে এরকম এত বড় একটা গর্ত ছিল, সেই গর্তের পাশ দিয়ে কোনো মতেই যেতে হবে, আমার গাড়িটা কোনো মতে বেরিয়েছে। কিন্তু হ্যাঁ, তলা একবারের জন্য হালকা একটু ঘষেছে, সেটাকে অ্যাভয়েড করার কোনো উপায় ছিল না। তারপর আমরা যে চারিদুয়ার তাওয়াং রোডে পড়লাম, সেই রোডটা কিন্তু অল ওভার ফ্যান্টাস্টিক। এবার আমরা এখান থেকে কিছুটা দূর গিয়ে সেলা পাসের রাস্তাটা ধরবো।
শিলা টানেল।
সরি, সেলা পাস তো আসার সময় এসেছিলাম, এবার সেলা টানেলের রাস্তাটা ধরবো।
হুম।
আমরা সেলা টানেলের যে রাস্তাটা আছে সেটা ধরে নিলাম। এবার সেলা টানেল যাওয়ার যে রাস্তাটা সেটা বেশ সরু, রাস্তাটা খুব ভালো, টারম্যাক খুব ভালো আছে, কিন্তু রাস্তা যথেষ্ট সরু। আর উল্টো দিক থেকে মাঝে মাঝেই বড় গাড়ি, লরি এরকম টাইপের এসে যাচ্ছে, তো তখন একটু কেয়ারফুলি সাইড করে দাঁড়াতে হচ্ছে। এবং লরিটা বেরিয়ে যাওয়ার পরে বা গাড়িটা বেরিয়ে যাওয়ার পরে আমরা আবার চলতে শুরু করছি। ঠিক এখন যেরকম অবস্থাটা হয়েছে যে একটা কোনো লরি উল্টো দিক থেকে এসে গেছে, তো একটু সাইড করতে হবে। আগের থেকে রাস্তাটা অনেক চওড়া হয়েছে, এখন আমরা মোটামুটি 50, 60, 70 স্পিডেও তুলে দিচ্ছি। 4 নম্বর গিয়ারে কনস্ট্যান্ট আছে, গাড়ি এগিয়ে যাচ্ছে। আর খুব সুন্দর রাস্তা, রাস্তা নিয়ে কিছু বলার নেই। বিআরও এত সুন্দর কাজ করেছে যে রাস্তায় গাড়ি চালাতে কোনো অসুবিধে হচ্ছে না।
দূরে একটা ফলস দেখা যাচ্ছে, খুব জোরে পড়ছে, কিন্তু জানি না কতদূর আমার ক্যামেরায় আসবে।
দারুণ দেখতে লাগছে পাহাড়ের মাঝখান দিয়ে।
এবার DIRANG এখান থেকে মোটামুটি 101 কিলোমিটার, মানে 3 ঘন্টার মতো তো লাগবেই মিনিমাম। আর দিরাংয়ে যাওয়ার পথে যদি কোনো সাইট সিইং আমরা দেখে নিতে পারি তাহলে সেটাও দেখে নেবো। সামনে একটা ব্রিজও এসে গেল দেখতে দেখতে, ছোট্ট ব্রিজ কিন্তু বেশ ভালো লাগলো। আর আমরা সারি সারি গাড়ি চলেছি এখন পরপর।
ওইদিকে পাহাড়টা পুরো বরফে ঢাকা, এখান থেকে দেখা যাচ্ছে, জানি না কতটা আসছে ক্যামেরায়, কিন্তু খুব সুন্দর লাগছে।
আমরা মেন রাস্তাটা ধরে সেলা টানেলের দিকেই যাচ্ছিলাম, কিন্তু একটা জায়গায় এসে দেখালো যে মেন রাস্তা থেকে আপনাকে বাঁদিকে নিতে হবে। তো বাঁদিকের রাস্তাটা সরু ছিল। নর্মালি হাই রোড বা বড় রাস্তা থেকে যখনই আমরা সরু রাস্তা নিই তখন আমরা আশেপাশের লোককে জিজ্ঞেস করি যে আলটিমেটলি এই রাস্তাটা যাচ্ছে তো সেলা টানেলের দিকে বা যেখানে যেতে চাইছি সেই দিকে। তো আমরা ওখানে ঢোকার পর একজন লোকাল লোককে জিজ্ঞেস করলাম, ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলাম। তো ভদ্রমহিলা বললেন হ্যাঁ এই রাস্তাটাই সেলা টানেলের দিকে যাচ্ছে এবং আপনাকে অনেকটা উপরে উঠতে হবে। তো রাস্তাটা একদম সরু ছিল, মানে এই হাই রোডটা যেমন তিনটে গাড়ি পাশাপাশি যেতে পারবে, ওখানে কিন্তু দুটো গাড়িও খুব কষ্ট করে যেতে পারবে। তো সেই রাস্তাটাতে আমরা যখন গেলাম আলটিমেটলি আমরা গিয়ে পড়লাম জাং বলে যে সিটিটা আছে, মানে ওই জাং ওয়াটারফলস যেটার ভিডিও আমি করেছিলাম এর আগে, তো সেই জাং সিটির মধ্যে আমরা ঢুকে গেলাম। এবার সিটির মধ্যেও রাস্তাটা প্রচন্ড সরু, এধারে ওধারে গাড়ি দাঁড়িয়ে আছে, কখনো আগে পিছে করতে হচ্ছে, তার উপরে আবার হেয়ার পিন, তার উপরে আবার সরু রাস্তা, তো সব রকম ক্যাওসই ছিল। ওর মধ্যে বাজার এরিয়াও আছে, ছোট ছোট মার্কেটও আছে, তার মধ্যে আবার কোনো জায়গায় কেউ মাল তুলছে গাড়ি দাঁড় করিয়ে, তো এরকম সমস্যাগুলো আছে। তার মধ্যে দিয়েই আমরা হেয়ার পিন যে স্টিপগুলো আছে সেগুলো দিয়ে গাড়ি চালিয়ে চালিয়ে অনেকটা উপরে উঠলাম। এবার অনেকটা উপরে ওঠার পরে একটা জায়গায় একটা ওয়াই জাংশন মতো আছে, তো সেই ওয়াই জাংশনটায় যেই এলাম দেখলাম যে রাস্তাটা আমরা ছেড়ে এসেছি ছোট রাস্তাটা ধরার জন্য, বড় রাস্তাটা যেটা এখন যাচ্ছি, সেই বড় রাস্তাতেই আবার এসে আমরা মিশলাম। অর্থাৎ মানেটা এইটাই দাঁড়ালো যে বড় রাস্তা ছাড়ার আগে অবশ্যই লোকালিটিতে কাউকে জিজ্ঞেস করে নেবেন। আমিও যদিও জিজ্ঞেস করেছি কিন্তু তাও আমরা ডিসিভড হয়েছি, ঠিকঠাক গাইডেন্স পাইনি। হ্যাঁ এটা ঠিক যে আমার অনেকটা শর্টকাট হলো গুগল ম্যাপের দৌলতে, কিন্তু রাস্তাটা কিন্তু একটু ট্রিকি ছিল।
হুম
এই যে একটা ব্রিজ আসছে, ছোট্ট মতো ব্রিজ লোহার, আর রাস্তাটা পুরো সিমেন্টিং করা রাস্তা। হ্যাঁ এদিকে গিয়ে আবার পিচ রাস্তা হয়ে গেল,
হুম
এই পিচ রাস্তা এসে গেল, এর আগে সিমেন্টিং করা রাস্তা ছিল।
পাহাড়ে এই যে সিমেন্টিং করা রাস্তা থাকে, এতে কি হয়, রাস্তাটা একটু এবড়ো খেবড়ো হয়, মানে রাস্তাটা ভালো থাকে কিন্তু আলটিমেটলি কি হয়, একটু উঁচু নিচু হয়। তো সেই জন্য চালিয়ে মজা হয় না, গাড়িটা সবসময় এরকম ওভলিং টাইপের হতে থাকে। কিন্তু পিচ রাস্তা যেটা থাকে, পিচ রাস্তাটা কম্পারেটিভলি অনেক স্মুথ হয়, তো সেই জন্য গাড়ি চালাতে অনেক সুবিধে হয়। এবং এই পিচ রাস্তার আরেকটা সুবিধেও আছে, এই পিচ রাস্তায় যখন বরফ জমে না, সেই বরফটা সহজে গলে যায়। যত তাপ বাড়তে থাকে বা উষ্ণতা বাড়তে থাকে তত তাড়াতাড়ি এটা গলতে শুরু করে। কিন্তু সিমেন্টের যে রাস্তাটা আছে সেই রাস্তাটায় কিন্তু বরফ জমলে তাড়াতাড়ি গলে না, কারণ পিচ যতটা তাড়াতাড়ি গরম হচ্ছে সিমেন্টের রাস্তা ততটা তাড়াতাড়ি গরম হয় না। তো এখান থেকে সেলা টানেল আর 12-14 কিলোমিটারের মতো দেখাচ্ছে।
হুম।
সেলা টানেল যখন আসবো আসবো করছে, ঠিক তখনই ধস নেমে ধূলিসাৎ হয়ে যাওয়া একটা রাস্তার কবলে পড়লাম। এই রাস্তাটা তাওয়াং যাওয়ার পথেও আমরা পেয়েছিলাম। সেবারে অনায়াসে এই ভাঙাচোরা রাস্তাটা পেরিয়ে গেলেও এবারে গাড়িটা কাদামাখা রাস্তায় আটকে গেল। একটু পিছিয়ে নিয়ে 1 নম্বর গিয়ার দিয়ে অ্যাক্সিলেটারে প্রেসার দিতেই রাস্তাটা পেরিয়ে গেলাম।
আচ্ছা, আমরা সেলা টানেলের রাস্তাটা ধরলাম, ডান দিকে বাঁকলাম।
হুম।
সোজা যদি যেতাম তাহলে সেলা পাশের রাস্তাটা ধরতাম। সেলা টানেল আসার আগে দেখলেন তো কীরকম একটা রাস্তা আপনারা পেলেন, একটা কর্দমাক্ত রাস্তা, যেখানে আমার গাড়িটা আটকে গেছিলো কিছুক্ষণের জন্যে। এই সেলা টানেলের রাস্তা আমরা ধরলাম।
এবার টানেলে ঢুকবো।
এইবার এই যে টানেলে ঢুকছি আমরা, কোন দিক দিয়ে টানেলে ঢুকবো? তো এই আমরা এখন সেলা টানেলের মধ্যে প্রবেশ করছি। ব্যাস, এবার ভেতরে আমাকে লাইট জ্বালাতে হবে। তো লাইট জ্বেলেও কতটা লাভ হয়, হ্যাঁ একটু লাভ হলো। পুরো রাস্তাটা অন্ধকার, ভেতরটা প্রচন্ড ঠান্ডা। উল্টো দিক থেকেও গাড়ি আসছে, তো সেই জন্য আমি হাই বিম থেকে লো বিম করে দিলাম, আবার হাই বিম করে দিয়েছি। মোটামুটি 80 স্পিড উঠে গেছে।
এই টানেলটা ক্রস হয়ে গেল প্রায়, একটু অন্যরকম এক্সপিরিয়েন্স।
দারুণ। হ্যাঁ, পুরো অন্ধকার, জানি না কোন দিকে যাব। দারুণ লাগলো, দারুণ।
এখানটা চলো একটু দাঁড়াই।
হ্যাঁ, আমরা এই রাস্তাটাকে পুরো ক্রস করে এলাম, দারুণ লাগলো, দারুণ।
হ্যাঁ, মানে অনেক শর্টে যদি আপনি সেলা পাসটা অ্যাভয়েড করতে চান তাহলে এই রাস্তাটা ঠিক আছে, কিন্তু সেলা পাসের যে মজাটা সেটা অন্য, আর টানেলটা অন্যরকম। কিন্তু টানেলটার মধ্যে দিয়ে ওই অন্ধকারের মধ্যে দিয়ে গাড়ি চালানো সেই একটা এক্সপিরিয়েন্স হবে। কিন্তু আদার দ্যান that সেলা পাসটা অনেক ভালো, কিছু বলার নেই। কিন্তু হ্যাঁ, দুটো দুরকম অভিজ্ঞতা হলো ঠিকই, কিন্তু ওটা দিয়ে গেলে বেশ সুন্দর ঠান্ডা জায়গা, একটা লেক থাকে, ওখানটা একটু সময় কাটানো যায়।
কিন্তু দুটো দুরকম অভিজ্ঞতা। হুম
যেহেতু একটা ফেরার তাড়া থাকে, সবাই ফেরার সময় একটু তাড়াতেই থাকে। আমাদেরও যেরকম দিরাঙে গিয়ে হোটেলে ওঠার একটা ব্যাপার আছে, কিছু সাইট সিইং যদি রাস্তায় পড়ে দেখার ব্যাপার আছে, সেই জন্যই আমরা সেলা টানেলটা কিন্তু ধরেছি। হ্যাঁ, আরেকটা জিনিসের জন্য ধরেছি, সেটা হচ্ছে যে সেলা পাসটার রাস্তাটা কীরকম, সেলা টানেলটার রাস্তাটা কীরকম, তো সেই অভিজ্ঞতাটাও হলো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। তো এখন চলো আমরা এদিকে আসি। I love West Kameng. Basically সেলাটা পেরোবার পরই কিন্তু ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্টটা এসে যায়, আর তার আগে তাওয়াং, মানে এই টানেলের ওপাশটা হচ্ছে তাওয়াং ডিস্ট্রিক্ট, আর এদিকটা হচ্ছে ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্ট। বেসিক্যালি আরেকটা জিনিসও বলার আছে এখানে, সেটা হচ্ছে আমরা এখন 13,000 ফুট ওপরে, মানে সেলা টানেলটা হচ্ছে 13,000 ফুট ওপরে, আর সেলা পাস যেটা ছিল সেটা 13,700 ফুট ওপরে। মানে এটা আমরা 700 ফুট নিচে দিয়েই যাচ্ছি, মানে আমার কনসেপশন সেটাই বলছে যে 700 ফুট নিচে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাই। সেলা টানেলের আরেকটা এক্সটেনশন পড়লো, এবার এটা দিয়েও হেডলাইট জ্বালিয়ে সেলা টানেল 2.0 সেটা থেকে আমরা এখন বেরোলাম। তো আমরা এখন দিরাঙের কাছাকাছি চলে এসেছি, আর 20 কিলোমিটারের মতো দূরত্ব। এই কাকুর সাথে দেখা হয়ে গেল, আলাপ হলো, সল্টলেকে থাকেন, তো খুব গল্প টল্প হলো। তো এখান থেকে এখন আমরা দিরাঙের দিকে রওনা দেবো। দিরাং যাওয়ার পথে হট স্প্রিং পড়লো রাস্তায়, সেটাও একটা ভিজিটিং প্লেস, তো ওই জন্য আমরাও গাড়িটা থামিয়ে সেই হট ওয়াটার স্প্রিংটা দেখতে নামছি। করছি সামনে সামনে চলেছে, অর্পিতাও এলো না, এতটা নিচে নামতে হবে বলে, মাও এলেন না, পায়ের প্রবলেম আছে বলে, তো সেই জন্য আমরা দুজন নামছি।
নেমেই হট স্প্রিংটা দেখে আবার আমরা দিরাংয়ের পথে রওনা দেবো। এখানে নিচে একটা পার্ক আছে, প্রায় 200-300 সিঁড়ি মনে হয় আমরা নেমেছি, তাও আনইভেন। এখানকার লোকাল লোকেরা চান করছে। এটা একটা হোলি ওয়াটার, তাই না? এটা যদি চান করে তাহলে মেডিসিন ওয়াটার, সমস্ত রোগ জ্বালা নাকি সেরে যায়।
মেডিসিন ওয়াটার
তো সব থেকে বড় কথা হচ্ছে এবার ওপরে উঠতে হবে 300 খানা সিঁড়ি, 300 তো তার বেশি হবে মনে হয়।
গুনে নেবো।
আর গুনে কি হবে, এমনি পায়ে ব্যথা হবে, বুঝতে পারছি। এই নদীটা হচ্ছে কামেং নদী। নিচে লোকটা কি করছে দেখা যাক। মাছ ধরছে, যা নিজেই নেমে গেল তো জলে। তার মানে জলের স্রোতটা কত ভাব। কি করবে দেখি এবার। আমাকেও কেয়ারফুলি ভিডিও করতে হচ্ছে, নাহলে কখন করতে করতে আমি না খাদে নেমে চলে যাই। কটা সিঁড়ি রে হলো?
107।
107। 150 খানা সিঁড়ি উঠতে হলো। শুধু তাই না, যে সিঁড়িগুলো আছে ওগুলো লম্বা লম্বা, মানে সিঁড়িতে চলতে গেলেও একটু উঠতে হচ্ছে ওপর দিকে।
400-500।
তো একই ইনক্লাইন্ড, তার উপর 150 খানা সিঁড়ি। ও
ভাগ্যিস না যায়নি,
ভাগ্যে ভুল করে আমরা চলে গেছি। ও
আমরা চলে
আমরা এখন DIRANG MONASTERY-তে চলে এসেছি। রাস্তাটা বেশ স্টিপ ছিল বলো। আমাদের হোটেল যেটা আছে, হোটেল 7-Eleven, সেটার আগেই, মানে আমরা যখন তাওয়াং থেকে দিরাংয়ের দিকে যাচ্ছি, আমাদের হোটেলে যাওয়ার পথেই তার আগেই পড়ে যাচ্ছে ডান দিকে একটা ছোট্ট মতো রাস্তা, সরু মতো রাস্তাটা প্রচণ্ড স্টিপ। তো সেই রাস্তা ধরেই আমরা DIRANG MONASTERY-তে চলে এসেছি। ইনিশিয়াল স্টেজে এটা স্টিপ ছিল, তারপর আস্তে আস্তে একটু একটু চড়া হয়েছে, সুতরাং খুব একটা অসুবিধা হয়নি। ইনিশিয়াল স্টেজে একটু অসুবিধা হয়েছে। তো মনাস্ট্রিটা অত্যন্ত দেখতে সুন্দর, ভেতরে দলাই লামার একটা প্রতিকৃতি আছে এবং বুদ্ধেরও মূর্তি আছে, আর ভেতরে সাজানোটা অসাধারণ, বাইরেটাও যে প্রকৃতি আছে সেটাও খুব সুন্দর। তো ওভারঅল একটা ফিল গুড ফ্যাক্টর কাজ করছে এখানে এলে। এবং গাড়িটা ওখানে রেখেছি ওই পাহাড়ের নিচে, দিয়ে আমরা চলে এলাম, সিঁড়ি দিয়ে উঠতে হয়। তো বেশ ভালো লাগছে, পবিত্র জায়গা, আর চারপাশটা পাহাড়ে ঘেরা সুন্দর করে, মনাস্ট্রির চারপাশটা পাহাড়ে ঘেরা।
এই যে অসাধারণ পরিবেশ।
নামো।
তো আমরা এখন DIRANG MONASTERY থেকে বেরোবো, আর সেখান থেকে বেরিয়ে আমরা এখন হোটেলে যাব। কোথায়? ওই যে ওই গাড়িটা, ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি জানি না দেখতে পাওয়া যাচ্ছে কিনা। DIRANG MONASTERY থেকে যখন আমরা নামলাম, তারপর যে চৌমাথাটা এলো, সেই চৌমাথাতেই রাস্তাটা জাস্ট ওফুটে কিছুটা যাওয়ার পরই হোটেল 7-Eleven এসে গেল, যে হোটেলটায় আমরা চেক ইন করে গেলাম। এবং এখানে রেস্টুরেন্টও আছে, সেই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করে নিলাম দুপুরের লাঞ্চ। এরপর লাগেজও ওপরে তোলা হয়ে গেল। তো এখন একটু রেস্ট ফেস্ট নিয়ে নেবো, তারপর কালকে সকালবেলা আমরা রেডি হব ম্যান্ডালা টপ যাওয়ার জন্যে। Good morning. কাল দুপুরবেলায় আমরা 7-Eleven যে হোমস্টেটা আছে সেখানে চেক ইন করে গেছিলাম, এবং আজকে সকালবেলা আমরা 7-Eleven থেকে বেরিয়ে পড়েছি। একটু চা, কেক, বিস্কিট এগুলো খেয়ে নিয়ে। আর রাস্তাঘাটে এখনও ব্রেকফাস্ট করার জায়গা সেরকমভাবে পাইনি। আজকে আমরা যাচ্ছি ম্যান্ডালা টপে। দিরাঙে বৃষ্টি হচ্ছে, সেই জন্য রাস্তার অবস্থা একটু খারাপ, কোনো কোনো জায়গায় ধস নেমেছে, তো সেই জন্য রাস্তার কন্ডিশন প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো ওখান দিয়ে একটু কেয়ারফুলি চালাতে হলো, আদারওয়াইজ বাকি রাস্তাটা ঠিকই ছিল। এবার ম্যান্ডালা টপের যে রাস্তাটা ধরেছি সেই রাস্তাটাতেও বৃষ্টি হয়েছে, সেই জন্য একটু কাদা কাদা হয়ে রয়েছে। আর রাস্তাটা সরু, উল্টো দিক থেকে গাড়ি এলে, মানে এটা স্টার্টিংয়ের দিকটা বলছি, উল্টো দিক থেকে গাড়ি এলে আমাকে একটু সাইড করতে হচ্ছে, বা যে উল্টো দিক থেকে আসছে তাকে একটু সাইড করতে হচ্ছে পারাপার হওয়ার জন্যে। আর এখন যে রাস্তাটায় চলে এসেছি সেই রাস্তাটা সরু হলে হবে কি, রাস্তাটা ভালো। এবার আমরা ম্যান্ডালা টপের দিকে অগ্রসর হচ্ছি আস্তে আস্তে। ম্যান্ডালা টপ আর 7-8 কিলোমিটারের মতো বাকি আছে। এতক্ষণ অবধি যে রাস্তাটা এলাম সেই রাস্তাটা পুরোটাই বৃষ্টি, ইনফ্যাক্ট এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর বৃষ্টির মধ্যে জানেন, পাহাড়ের রাস্তায় তো কাদা হয়, ওর কাদার মধ্যে দিয়ে চলতে হচ্ছে, কোথাও কোথাও ধস নেমেছে। সেই ধসটার যদিও কাজ হয়েছে, ধসটাকে সরিয়েছে, কিন্তু জায়গাটা তো কাদা রয়ে গেছে, ভাঙাচোরা রয়ে গেছে। তো খুব কেয়ারফুলি গাড়িটাকে চালাতে হচ্ছে। আর 2 নম্বরের ওপরে 3 নম্বর গিয়ার দিলে তো পাওয়ার লস হয়ে যাচ্ছে, সুতরাং 2 নম্বর গিয়ারই গাড়ি চালাতে হচ্ছে। আর প্রচুর হেয়ার পিন রয়েছে, 3 নম্বর দিলাম, জানি না কতদূর 3 নম্বরটা ধরে রাখতে পারবো। আর প্রচুর হেয়ার পিন রয়েছে, হেয়ার পিনটা এতটাই স্টিফ হচ্ছে মাঝে মাঝে যে 1 নম্বর গিয়ারেই আমার গাড়িটাকে তুলতে হচ্ছে। তো এই মাঝে মাঝে যে কাদা, মাঝে মাঝে হেয়ার পিন, তার উপর বৃষ্টি, তো এই জিনিসগুলো রাস্তাটাকে একটু টাফ করে দিচ্ছে। ম্যান্ডেলার 5 কিলোমিটার দেখাচ্ছে, তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, তো গিয়ে কথা হবে। ফাইনালি আমরা ম্যান্ডালা টপে এসে পৌঁছলাম। এবার ম্যান্ডালা টপে এখানে বেশ জোরে বৃষ্টি পড়ছে, তো গাড়িটা ওপাশে রেখেছি, মা আর অর্চি নামেনি, আমরা দুজন নেমেছি। এখানটা একটু হাওয়াও দিচ্ছে।
সেই জন্য একটু শীত শীত করছে। তো আমি ম্যান্ডালা টপ অব্দি বিনা জ্যাকেটে চলে এসেছিলাম, কিন্তু ম্যান্ডালা টপে নেমে জ্যাকেটটা পরতেই হলো, আর বৃষ্টিও পড়ছে তার সাথে। তো এই হচ্ছে ম্যান্ডালা টপ। এখানে বুদ্ধিস্ট একটা স্ট্যাচু আছে, প্লাস এখানে অনেকগুলো চটেন আছে, 108খানা চটেন আছে। তো এটাই দেখতে আসা। আচ্ছা, ম্যান্ডালা টপে তো এসে গেলাম। এখানে ম্যান্ডালা একটা লজও আছে, লজটা বন্ধ আছে। আর এখানে ম্যান্ডালা ক্যাফে আছে, সেই ক্যাফেটাও বন্ধ আছে। এখানে কোনো লোকই নেই। তবে এক একটা ফ্যামিলি এই চটনগুলোকে স্পন্সর করেছে। যে গাড়িটা এসে গেছে, এটা দিয়ে ঢোকা যায় কিনা দেখি। হ্যাঁ গো, ঢোকা যাচ্ছে।
কিন্তু পুরো ভিজবে। বাবা ভিজছে কেন?
আমরা ভাবছিলাম যে ম্যান্ডালা টপটা বন্ধ আছে, অ্যাকচুয়ালি তা নেই। চটনগুলো কাটিয়ে এলাম, একদম বুদ্ধ মূর্তির পাদদেশে চলে এসেছি। চলো তো এই দরজাটা খোলা আছে কিনা দেখি।
না, তালা দেয়, তালা।
তালা দেওয়া আছে। আর একদম বুদ্ধের মূর্তির পাদদেশে চলে এসেছি। বৃষ্টিও পড়ছে, তো অসাধারণ লাগছে। ওখানে গাড়িটা দাঁড়িয়ে আছে, অর্পিতা দাঁড়িয়ে আছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। চলো এবার আমরা ম্যান্ডালা টপ থেকে বেরোই, কারণ বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, আর হাত পা পুরো জমে যাচ্ছে। করছি কিরম লাগলো? প্রচণ্ড ঠান্ডা লাগছে তো। চলো আমরা গাড়িতে উঠে পড়ি। ম্যান্ডালা টপটা দেখে আমরা এখন নিচের দিকে নামছি। এবার ম্যান্ডালা টপ থেকে বেরিয়ে কিছুটা যাওয়ার পরই একটা ছোট্ট মতো রেস্টুরেন্ট পেলাম। রেস্টুরেন্ট বললেও ভুল হয়, ওখানে খালি ম্যাগি, মোমো আর চা পাওয়া যায়। তো সেখানেই আমরা ম্যাগি, মোমো, চা এইসব জিনিসগুলো খেয়ে নিলাম। আর বৃষ্টি তো অবিরাম হয়ে চলেছে, থামার কোনো লক্ষণই দেখছি না। আর পাহাড়ি পথে বৃষ্টি যেমন ভালোও লাগছে, সেরকম একটু ভয় ভয়ও করছে। তো বাই the way, এই যে জ্যাকেটটা পরে আছি এটা কিন্তু অর্পিতার জ্যাকেট। ওর মা পরেছিল। আমার জ্যাকেটটা পুরোপুরি ভিজে গেছে, ওরা গায়ে শাল ফাল দিয়ে দিয়েছে, আর আমাকে এই জ্যাকেটটা দিয়ে দিয়েছে। হাতাটা ওই জন্য একটু ছোট লাগতে পারে। তো এটা পরেই এখন নিচের দিকে নামছি আমরা।
তো ইচ্ছে আছে জং যাওয়ার, তো জংটা দেখে তারপর আমরা হোটেলে ফিরে যাব। তো ম্যান্ডালা টপ থেকে আমরা নেমে এসেছি। এখন দিরাঙে যে 7-Eleven হোমস্টেটা আছে সেটার দিকে আমরা রওনা দিয়েছি। আগা পাঁচতলা আমরা বৃষ্টি পেলাম, বিশেষ করে ম্যান্ডালা টপের যে রাস্তাটা আছে সেখানে তো বৃষ্টি পেলামই, এবং পুরো কর্দমাক্ত রাস্তা, গাড়ি চালাতেও অসুবিধা হচ্ছিল। ইনফ্যাক্ট দিরাঙের যে বাজারটা, যেখানে আমাদের হোমস্টেটা রয়েছে, আমরা ম্যান্ডালা টপ থেকে নেমে যখন দিরাঙের হোমস্টের দিকে যাচ্ছি 7-Eleven-এর দিকে, সেখানেও একটা স্ট্রেচ রয়েছে যেখানে ধস নেমেছে এবং ধস নামার জন্যে রাস্তার কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে এবং 1 নম্বর গিয়ারে গাড়িটাকে এগোতে হয়েছে। তো দিরাঙে সাইট সিইং বলতে এইটুকুনি ছিল। হ্যাঁ, এখানে একটা জং আছে, কিন্তু জংটা যাওয়ার আর ইচ্ছে করলো না আমাদের। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। এর পরের দিন আমরা যে ভিডিওটা করব, দিরাং থেকে গুয়াহাটি যাওয়ার যে জার্নিটা সেটা থাকবে। তো বাই।